বন্ধুরা, আজকে আমরা শিখব edius একটা নতুন ইফেক্ট, ট্র্যাক ম্যাটের মাধ্যমে লাভ ইফেক্ট। এই লাভ ইফেক্টটা আমরা আজকে edius তৈরি করে দেখাবো এবং এটা কিভাবে তৈরি করতে হয় স্টেপ বাই স্টেপ আমরা আজকে শিখব। তো এই ইফেক্টটি খুবই সুন্দর কাজে লাগে বিভিন্ন রকম প্রেজেন্টেশন, কোনো রকম স্ট্যাটাস তৈরি করার ক্ষেত্রে, বিশেষ করে এখনকার ইয়ং ছেলেমেয়েরা যেভাবে স্ট্যাটাস তৈরি করে ফেসবুকে বা ইনস্টাগ্রামে, ইউটিউবে আপলোড করে বা হোয়াটসঅ্যাপে লাগায়, সেই ধরনের স্ট্যাটাসের এই যে ইফেক্ট, এই ইফেক্টটা কীভাবে তৈরি করতে হবে। তো যে কারুর ফেস দিয়ে বা এখানে মুখ দিয়ে এই স্ট্যাটাসটা তৈরি করা যাবে, সেটা আমরা কীভাবে তৈরি করব আজকে সেটা দেখে নেব। তো সর্বপ্রথম আমি বিনে ডবল ক্লিক করে বা রাইট ক্লিক করে অ্যাড ফাইল করে আমি এখানে কিছু ফাইল ইম্পোর্ট করে নেব। এগুলো হচ্ছে এরকম, এখানে ড্র্যাগ করে নামালাম, এই যে ফাইলটা, এই ফাইলটা আছে এবং এর সঙ্গে এই ফাইল আছে। যদি কারো এই ফাইলগুলো প্রয়োজন হয় আমাকে মেসেজ করবে, আমি সেই ফাইলগুলো আপলোড করে দেবো। তো আমি এইটার উপরে এই প্রজেক্ট ফাইলটাকে বা এই ইফেক্টটাকে আমি তৈরি করে দেখাবো। এই ভিডিওটার উপরে আমি এই ইফেক্টটা তৈরি করে দেখাবো। এর সঙ্গে ট্র্যাক ম্যাট আছে একটা, ঠিক সেম সাইজের, আমি এটাকে উপরে নামাবো, ভিডিও টুতে নামাবো। টুতে নামার পরে এর উপরে আরেকটা আমি ফুটেজ নামাবো। তোমরা তোমাদের পছন্দ মতো একটা ফুটেজ, যদি তোমাদের নির্দিষ্ট পছন্দের কোনো ব্যক্তি থাকে সেক্ষেত্রে তার ফুটেজটা বা তার ভিডিওটা ঠিক এই জায়গায় নামাবে। তো আমাদের তিনটে লেয়ার তৈরি হলো। এই তিনটে লেয়ারের মধ্যে আমরা কাজ করব এই লেয়ারটাকে নিয়ে। তো প্রথমে আমরা এই লেয়ারটা যে ফুল হয়ে আছে স্ক্রিনে, সেটাকে এই নিচের এই সাদা যে অংশটা আছে, এই লাভটা, এই লাভটার মতো সাইজ করে এবং এর মুভটাকে ঠিক এতটা, যে যতটুকু মুভ হয়ে আসছে এই মুভটাকে আমরা প্রথমে করে নেব। তো এটাকে আমি এদিকে সরালাম, সরিয়ে সেম সাইজ করলাম এবং এটার ইনফরমেশানে গিয়ে আমরা বা লেআউটে ক্লিক করব। এই লেআউটে ক্লিক করে আমরা এই ফুটেজটাকে প্রথমে এখানে একটা সব অপশানগুলো লেআউটগুলো অন করে নেবো এবং একটা পয়েন্ট তৈরি করব। পয়েন্ট তৈরি করে এটাকে আমি ছোট করে নেবো। প্রথমে ছোট করে দেখে নেবো যে এই জায়গায় আমার এই ফুটেজটা কতটা জায়গা নিচ্ছে, সেরকম একটা আমি সাইজ করে নিলাম। এরপরে আমি এটাকে আরেকটু সরালাম, এখানে আরেকটা পয়েন্ট তৈরি করলাম, একটুখানি সরালাম, কারণ নিচেকার যে লাভসটা আছে ওই লাভসটা একটু একটু করে সরছে বা সাইজে বড় হচ্ছে। আমি এখানে একটু বড় করলাম, এরপরে এদিকে আরেকটু গেলাম এবং আরেকটু বড় করলাম, লাভটাকে একটু সরালাম ছবিটার সঙ্গে, এবং এখানে গেলাম আর একটু সরালাম, এরপরে গেলাম ছবিটাকে একটু বড় করলাম, এরপরে এদিকে গেলাম আর একটু সরালাম, আর একটু গেলাম, ছবিটাকে একটু বড় করলাম। ভালো করে দেখবে এই পয়েন্টগুলো সব আমার অন করা আছে। এবং এখানে গেলাম, একটু সরালাম, এখানে গেলাম আর একটু বড় করে দিলাম এবং ওকে করলাম। ওকে করার পরে আমার মুভটা ঠিক কীরকম হলো দেখি, ঠিক ছবিটা আমার এরকমভাবে মুভটা হচ্ছে। এটাকে আরও নানা রকমভাবে মুভ করা যাবে, থ্রি ডি অপশান দিয়ে করা যাবে। তো আমি এখন নর্মাল ফার্স্ট স্টেপ এটা দেখাচ্ছি। এটা অন করার পরে আমরা ইফেক্ট বারে যাব। ইফেক্ট বারে গিয়ে আমরা কিয়ার্সে যাব। ইফেক্টের যে অপশানটা আছে সেখানে কিয়ার্স, এই কিয়ার্সে গিয়ে যাওয়ার পরে এখানে ট্র্যাক ম্যাট, এই ট্র্যাক ম্যাটটা আমি ছবিটার এই ভিডিও লেয়ারে পুট করে দেবো। পুট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি যদি প্লে করে দেখি তো এই ফুটেজটা ঠিক এরকমভাবে এই লাভ স্টার মধ্যে ঘুরে আসছে। কত সুন্দর লাগছে বন্ধুরা। এটা ভিডিও স্ট্যাটাসে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, ইউটিউবে, ফেসবুকে তোমরা ছাড়তে পারবে কপিরাইট ফ্রি মিউজিক দিয়ে। কি সুন্দর একটা ইফেক্ট এখানে তৈরি হলো। আশা করি বুঝতে পেরেছো। যদি ইফেক্টটা প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি ইফেক্টটা আপলোড করে দেবো এবং সেটা ফ্রিতে ডাউনলোড করে তোমরা নিজেদের সফটওয়্যারের দ্বারা এটাকে ব্যবহার করতে পারবে। Thank you. যদি আরও কোনো ইফেক্টের দরকার হয় সেটা আমাদেরকে মেসেজ করে জানাবে।